আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with SHA-NAJ. আজকে আমি তৈরি করব মিক্স সবজি। সেজন্য আমার লাগবে লাউ এক বাটি, আলু 2 কাপ, মূলো 1 কাপ, গাজর 1 কাপ, পটল 2 কাপ, মটরশুঁটি 1 কাপ, সিম 1 কাপ, টমেটো, কিছু ধনের পাতা, পেঁয়াজ 1 কাপ, হলুদ 1.5 টেবিল চামচ ভরে, মরিচ গুঁড়ো 1.5 টেবিল চামচ ভরে, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা 1 টেবিল চামচ, তেল 1 কাপ, আস্ত জিরা কিছু, পাঁচফোড়ন কিছু, শুকনো মরিচ কিছু, কাঁচামরিচ। এই তো, চলুন শুরু করি সবজি, মিক্স সবজি। প্রথমে আমি 1 কাপ তেল দিয়ে দেব। আমার মনে হচ্ছে এতগুলো তেল লাগবে না, হাফ কাপ দিই, পরে লাগলে দিচ্ছি। তেলটা একটু গরম হলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। শুকনো মরিচ কয়েকটি আস্ত। এরপর নাড়াচাড়া করবো। পেঁয়াজটা এই যে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত রাখবো। এখন আস্ত জিরা আর পাঁচফোড়ন দেবো ফোড়নের জন্য। আপনারা যদি কেউ পছন্দ না করেন তাহলে দেবেন না, স্কিপ করে দেবেন। এরপর আমি আলুগুলো দেব।
আমি এখানে বেশ কয়েকটি সবজি ব্যবহার করেছি। আপনাদের ঘরে যা থাকবে সেটা দিয়ে করবেন। আমি এটা দিয়েছি বলে যে এগুলোই দিতে হবে এরকম না, যে কোনো সবজি দিতে পারেন। তো সবজি খাওয়া অনেক ভালো। আলুটা একটু ভেজে নেব। এরপর আমি একটুখানি লবণ দেবো, পরবর্তীতে আবার দেবো। এবার মূলো দেবো একটা। তো আমি সবগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি, চেষ্টা করেছি একরকম করে কাটা। একরকম করে কাটবেন আপনারা, তাহলে দেখতে ভালো লাগবে। এরপর একে একে সব সবজি অ্যাড করবো। পটল কুচি, আবার একটু নাড়া দেবো। এবার দেবো গাজর। গাজরগুলো আমি সিজনের সময় ছিল, ওগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা চাইলে আমার মতন এগুলো সময় ফ্রোজেন করে রাখতে পারেন। ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি শিমগুলো দেবো। শিমও আমার গাছে ছাদ বাগানে ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা চাইলে আপনারাও আমার মতন ফ্রোজেন করে রাখতে পারেন। এবার লাউ কুচিগুলো দেবো। এরপর কিছুক্ষণ ভাজবো, ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখি কি অবস্থা। এই পর্যায়ে আমি মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ। আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল দেবেন, যে যেরকম ঝাল পছন্দ করবেন সে সেরকম ঝাল দেবেন। ধনিয়ার গুঁড়ো 1.5 টেবিল চামচ ধরে, জিরার গুঁড়ো 1.5 টেবিল।
এ পর্যায়ে সব উপকরণগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, হতে থাক। এই যে দেখুন, আমার সবজিটা হয়ে এসেছে প্রায়। এই যে দেখুন, তেল ছেড়ে দিয়েছে, মানে ভুনাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেব। এ পর্যায়ে আমি একটু গরম পানি দেবো, জাস্ট একটুখানি সিদ্ধ হওয়ার জন্য। গরম পানি দিলে তরকারির কালারটা ঠিক থাকে, এই জন্য আমি প্রত্যেকটা রান্নাতে গরম পানি ব্যবহার করি, জাস্ট একটু সিদ্ধ হওয়ার জন্য। এ পর্যায়ে আমি এখন মটরশুঁটিগুলো অ্যাড করব। মটরশুঁটিগুলো আমার ফ্রোজেন করা ছিল। এখন আমি ধনিয়া পাতা দেবো, এটা আমার ফ্রোজেন করা ছিল। আপনারা চাইলে আমার মতো এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। এখন আমি যে আস্ত মরিচগুলো রেখেছিলাম, এই পর্যায়ে আমি এখন ধনিয়ার পাতা, কাঁচামরিচ, মটরশুঁটি অ্যাড করেছি। দেখুন আমার সবজিটা কত সুন্দর হয়েছে, দেখুন কি চমৎকার দেখা যাচ্ছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখি এখন কি অবস্থা। একেবারে ফিনিশিং হয়ে গেছে। তরকারিতে খুব সুন্দর একটা স্মেলও বের হচ্ছে। এই যে দেখুন কত সহজে আমার পুষ্টিকর সবজি তৈরি হয়ে গেল, মিক্সড সবজি। তো আশা করি আপনারা পরিবারের জন্য এটি করবেন এবং করে খেয়ে দেখবেন। তো নিজে নিরাপদে থাকবেন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, পরিবারের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। এরকম সবজি, অনেক কালারের সবজি পাওয়ারফুল হয় অনেক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।